প্রথম প্রমাণ হচ্ছে আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সর্বতা ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন এর রেশে আমরাতে জতরে মতিল বস্তুরা জামাত ও চিদিশতা ইনশাআল্লাহ আমি আল্লাহ তাবার শুকরিয়া আদায় করি আল্লাহ তালার সুখকে আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ নিয়ে আমরা আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জনাদেশ আমি যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা সরকার গঠন করে আপনাদেরকে অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোন গুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন যত সময় মানুষের জন্য লড়াই করবো বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর তারা কথা বন্ধ করেন তারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু গ্রহণ করবে না মন্ত্রী কোন গাড়ি চড়বে না কোন এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোন টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোন কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিবর দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আঠা কুড়ি আঠারো মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোটদের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্য আমি দায়িত্ব নিয়ে আজকে দাঁড়িয়েছিলাম সহযোগিতা করে না এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করা বাংলাদেশের মানুষের মুখে যারা এক পুটুক হাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ আজীবন সকল রক্ত চক্রুকে উপেক্ষা করেছি করি নাই আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে চাই ইনসাফের ভিত্তিতে দেশ ঘরে তোলার জন্য আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসেবে কবুল করেন সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা সাপ্লা গণহত্যা সারাদেশের গণহত্যাখানার গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর জন্য এতগুলা মানুষ জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে যদি বস্তবতা পুরানা সব কিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছে যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত এনে দেন যদি শক্তি তাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাল্লাহ শিশু কিশোর যুবক মা শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ সেই সংবিধান সেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই মায়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মন আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন আর এক সেকেন্ড আগেও আমি যাব না অতএব মহান আল্লাহর কাছে আমার তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসাচ্ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি না কি কষ্ট হচ্ছে আমার ভাইকে ভাইরা এই কষ্ট আল্লাহর এই কষ্ট করার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তার উপযুক্ত জায়গা দিবে না করাতিয়ে দিবে আপনাদের এই এক ঢাকার বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই বাংলাদেশের জন্য এক পাঁচ গান দিয়ে শেষ করি আমরা থাকবে দেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ